হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মার মোবারক। আজকে পবিত্র জুম্মা, শুক্রবারে সবাইকে জুম্মা মোবারক। ঈদ স্পেশালে ধামাকা অফারে ঈদ স্পেশালে আমি লং গাউন কালেকশন দেখিয়ে দিব। গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা, মানে ঈদ অফার উপলক্ষে মানে এত কম দামে আমার মনে হয় না আপনারা অন্য কোথাও এত সুন্দর কালেকশন এই লং গাউনগুলি পাবেন। রমজান ঈদে ব্যবহার করার জন্য, এটা ঘের অনেক বিশাল, এই যে ঘের কিন্তু অনেক বিশাল আছে, এই যে ঘের অনেক বিশাল জর্জেট কাপড়ের মধ্যে। এটার গলায় খুব সুন্দর করে হচ্ছে, এই যে গলায় খুব সুন্দর করে হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে সিকোয়েন্স আর জরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা। পুরা গলায় কিন্তু খুব সুন্দর করে হচ্ছে জরি সুতায় কাজ করা। কোমরেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে জরি সুতা এই যে এভাবে কাজ করা। আর এটা কুচি কুচি করা আছে, এটা কুচি কুচি, নিচে কিন্তু ইনার দেওয়া আছে, নিচে ইনার পেয়ে যাবেন একদম লং। এটার সাইজ হবে 38, 48, 50। এটার সাইজ হবে 38, 50। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অবিশ্বাস্য অফারে, ঈদ অফারে, অবিশ্বাস্য অফারে মাত্র মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। মানে আপনারা দেখেন, মানে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যে কি প্রোডাক্ট আমি কি অফারে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের কথা ভেবে যে আপুরা যেন এই প্রোডাক্টটা নিতে পারে ঈদ অফারে, ঈদ স্পেশাল অফারে মাত্র 450 টাকায় হচ্ছে আমি এই লং গাউন কালেকশনটি দিচ্ছি। এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা, একটা হবে হচ্ছে এই যে এই কালার, একটা হবে হচ্ছে এই কালার, প্রিন্ট কিন্তু এই যে দুইটা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটার পিছনের সাইডটা আমি একটু দেখিয়ে দিই, এই যে এটা পিছনের সাইডটা হচ্ছে এই যে এটা, এখানেও কুচি কুচি করা আছে, খুব সুন্দর করে কুচি কুচি করা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সব ভালো থাকবেন সবাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।